নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা দেবে, যারা স্বপ্ন পুলিশ, তোমরা জানো তোমাদের Chiranjit sir পুলিশ তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য লাগাতার মেহনত করে যাচ্ছি, রাত দিন এক করে তোমাদের পড়িয়ে যাচ্ছি। তোমরা জানো অলরেডি চারটে ব্রাঞ্চে সপ্তাহে চার দিন পড়াই, তারপরেও কিন্তু হাজার হাজার স্টুডেন্টকে আমি অনলাইনে পড়াচ্ছি এবং তোমাদেরকে আস্তে আস্তে তোমাদের লক্ষ্যে আমি পৌঁছানোর জন্য তোমাদেরকে তৈয়ারি করে নিচ্ছি। তো প্রত্যেকজনকে বলছি যে শুধুমাত্র তৈয়ারি করলেই হবে না, তার সাথে সাথে কোনো যুদ্ধে যাওয়ার আগে আনুমানিক যোদ্ধার সংখ্যা সম্বন্ধে জানতে হবে যে তুমি কাদের সঙ্গে তুমি কম্পিটিশন করবে। ভালো লাগলে একটা লাইক দেবে, প্রত্যেকজনকে একটু শেয়ার করে দিতে বলবে, কারণ তোমাদের Chiranjit sir যতবার তোমাদের প্রবলেম হবে, তোমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে, তখন তোমাদের Chiranjit sir কিন্তু তোমাদের সাথে আগেও ছিল, এখনও থাকবে। আমি পরিষ্কার করে আজকে তোমাদের কনস্টেবলের kp constable, তোমরা জানো প্রত্যেকজনের পরীক্ষা মানে অলরেডি কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে। তো kp কনস্টেবলের আনুমানিক সম্ভাব্য, আমরা সম্ভাব্যই বলতে পারি, কারণ আমরা শিক্ষক একটা অনুমান করতে পারি, ঠিক আছে, যে আনুমানিক সম্ভাব্য কতগুলো ফর্ম ফিল আপ হয়েছে তার আনুমানিক একটা সম্ভাব্য আজকে তোমাদের বলে দেবো। এবং দু নম্বর ডাব্লিউবিপিতে আজ পর্যন্ত এখনো চার দিন বাকি রয়েছে, সেটা আনুমানিক কতটা সম্ভব মানে কতটা ফর্ম ফিল আপ হয়েছে সেই বিষয়টা কিন্তু আমি তোমাদের বলে দেবো। এবং এইটুকু তোমাদেরকে বলতে পারি, Chiranjit sir কিন্তু যেটা বলবে সেটা কিন্তু কম বেশি তোমরা ধরে নাও কম্পিটিশন সেই রকমই হতে চলেছে, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে বারবার করে বলছি, দেখো আজকের দুনিয়ায় আমি এটুকু বলবো, পড়াশোনা সবাই করছে, অনেকজনা এরকম যে কাজ করছি পড়ছি, কিন্তু একটা কথা বলি, কাজটার প্রতি এতটাও ফোকাস this না যেটাতে নিজের এই এই যে বারো হাজার লাগভাগ রিক্রুটমেন্ট যেটা বেরিয়েছে, এখানে যদি একটা সিট যদি নিজে না নিতে পারিস, যদি kp র মধ্যে একটা সিট না নিতে পারিস, যদি এসআই এর মধ্যে একটা সিট না নিতে পারিস, তাহলে আমি বলবো যে লুজার হয়ে যাবি, চিরজীবন সমাজের চোখে নিজেকে ছোট করে রাখবি, চিরজীবন মন খারাপ হয়ে রাস্তা থেকে বেরোতে হবে, রাস্তাঘাট থেকে সম্মান কোনো জায়গায় পাবি না। তো বারবার করে আমি একটা কথাই বলছি, আমার কথাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং কথাগুলো কিন্তু ফালতু না, তো কথাগুলো একটু ভালো করে শুনবি, তো তাহলে তোদের অনেক উপকার হবে। ডাব্লিউবিপিএসআই ছাত্রছাত্রীদের জন্য খুব আনন্দের খবর। তার সাথে আরেকটা কথা, ডাব্লিউবিপিএসআই নোটের আমি ডেমো দেখো, তোমরা প্রত্যেকে জানো যে আমাদের ত্রিশুল ত্রিশুল টু পয়েন্ট জিরো, তোমরা এবছর জানো যে তোমাদের চিরঞ্জিত স্যারের টার্গেট কিন্তু দেড়শো প্লাস সিলেকশন এসআই। তো সেই জন্য যেহেতু শ প্লাস একটা সিলেকশন টার্গেট রেখেছি এবছর, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে তোমাদেরকে শুধুমাত্র প্রিলিমিনারি তৈরি করলেই হবে না। অনেক ইনস্টিটিউট কি করে, আগে প্রিলিমিনারি করায় তারপরে পরে ডেসক্রিপটিভ করায়, কিন্তু আমি বলবো তোমাদের মেন কম্পিটিশনের জায়গা হয়েছে ডেসক্রিপটিভ, কারণ ডেসক্রিপটিভে কিন্তু অনেকটা সিলেবাস চেঞ্জ হয়েছে, তোমরা হয়তো দেখেছো যে তোমাদের কিন্তু আর শর্ট প্যাটার্ন কিন্তু থাকছে না, ঠিক আছে। এটুকু তোমাদের জিকেই বলি, আর তোমাদের ম্যাথই বলো, জিআই বলো, সেটা আর ইংলিশ বলো, চাই তোমাদের বাংলা বলো, সবেতেই কিন্তু তোমাদের শর্ট প্যাটার্ন কিন্তু থাকছে না, পুরোপুরি ডেসক্রিপটিভের প্যাটার্ন কিন্তু আলাদা রকম। তো ডেসক্রিপটিভের নোটের একবার ডেমোটা তোমরা দেখে নাও, তারপর নিজেরা ঠিক করবে যে চিরঞ্জিত স্যারের কাছে পড়বো নাকি আদার্স। এইটুকু বলতে পারি যে আজকে আটশো নিরানব্বই পরিবর্তে তোমাদেরকে যেটা করাবো, পশ্চিমবঙ্গে তাবর তাবর ইনস্টিটিউট দশ হাজার টাকা প্লাস দিলেও সেটা তোমাদেরকে করাতে পারবে না। আমি এইটুকু তোমাদেরকে গ্যারেন্টি সহকারে দিতে পারি। তাই তোমাদেরকে বারবার করে বলবো দেরি না করে যারা কনস্টেবল পড়বি অথবা এসআই পড়বি, কত টাকা কোন দিকে চলে যায়, কিন্তু যদি শিওর সিলেকশন নিতে চাস, যদি মনে হয় যে স্যার এবছরটা আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তাহলে আমি বলবো যে প্রিপারেশন করলে আমার সাথে করার চেষ্টা কর। আমি এইটুকু আজকে হাজার হাজার ছাত্রছাত্রীকে যেভাবে আমি তৈরি করছি, এক একজনকে তোদের খাঞ্জার তৈরি করে নেবো। বাবা মার কাছ থেকে তোদের কাছে আমি দায়িত্ব হিসাবে তোদের কাছে চেয়ে নিলাম যে আপনার ছেলের বা মেয়ের ভবিষ্যৎ চেষ্টা করব যে যাতে ভবিষ্যৎ যাতে তারা পুলিশ হয়ে আপনাদের সামনে উঠে আসতে পারে। তো আমি আবারও একবার বলে দিচ্ছি যে যারা আজকে দাঁড়িয়ে মনে করছি যে চিরঞ্জিত স্যার বেশ, তাহলে দেরি করিস না, কারণ এইটুকু বলতে পারি গোটা পশ্চিমবঙ্গে এত কম টাকাতেই কেউ পড়াবে না। যারা এসআই পড়বি তাদের কনস্টেবল ফ্রি থাকে। শুধু এটাই নয়, তার সাথে সাথে যারা কনস্টেবল পড়ছিস মাত্র কত চারশো নিরানব্বই টাকায় কনস্টেবল। তো এইটুকু বারবার করে আমি অনুরোধ করব আমার প্রত্যেকজন স্টুডেন্টকে যে দেখ শুধুমাত্র হ্যাঁ তোরা যে যেখানে প্রিপারেশন করছিস কর, কিন্তু এইটুকু বলবো যে আমি যখন কোনো কিছু প্রিপারেশন, আমি যদি দেখো একটা জিনিস বলি, কোন ইনস্টিটিউট কি যায় না, কিন্তু যদি কুড়িটা অঙ্কর মধ্যে আজকে বারো বছরের অভিজ্ঞতা মিশে আছে, তাই কুড়িটা অঙ্কর মধ্যে যদি আমি করাই তার মধ্যে কিন্তু আসার প্রবণতার সম্ভাবনা তোমাদের অনেক বেশি থাকে। এর আগেও তোমরা দেখেছো যে তোমাদের এমন কোনো পরীক্ষা WBP নাই যেখানে তোমাদের চিরঞ্জিত স্যারের ফুল ম্যাথ কমন আসেনি। হ্যাঁ স্যার অঙ্ক কি একদম হুবাহু ডাটা কমন এসছে, তাহলে তার থেকে গাধা পৃথিবীর বুকে নাই। অঙ্ক কোনোদিন ডাটা হুবাহু আসতে পারে না, অঙ্কের টাইপ কমন হতে পারে, তো জিকে কমন আসতে পারে ডাইরেক্ট। তো এইটুকু তোমাদেরকে এবছর আমার তৈরি করে নেওয়ার দায়িত্ব যখন নিয়েছি, তো দায়িত্বটাকে যারা আজকে মনে করছো চিরঞ্জিত স্যারের কাছে পড়বো কি এসআই কি কনস্টেবল, তো এই যে নাম্বারগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে যোগাযোগ করে নিও, ঠিক আছে? একবার ডেমোটা দেখে নাও। ইন্সপেক্টর পরীক্ষার্থী রয়েছে, আমি একটা কথাই বলবো যে সব থেকে বড় জিনিস হচ্ছে, আমি একটা কথাই আগেও বলেছি যে প্রত্যেকটা জিনিসই চিরঞ্জিত স্যার লুকিয়ে চুরিয়ে কোনদিন করায় না, ঠিক আছে? তো আজকে ইম্পর্টেন্সটা সব থেকে বড় জিনিস যে কোনটা পরীক্ষা হলে আসবে কি না আসবে। দেখো তোমরা গাদার পড়ে গেলে অথচ কমন পেলে না, এরকম মানে এই জিনিসটার থেকে তুমি দশটা পড়ে গেলে তার থেকে একটা কমন পেলে সেটা আমার মনে হয় অনেকটা ভালো। তো দেখো তোমাদের টপিক তোমাদের সামনে কেমন নেওয়া হয়েছে এবং আমরা ইনস্টিটিউট থেকে টপিকগুলো কীরকম ধরনের করাচ্ছি, তোমরা নিজেরাই বিচার করো যে চিরঞ্জিত স্যার এখান থেকে কমন আসবে কি আসবে না। কারণ আমার টার্গেট এবছর একটা দুটো নয়, তোমাদেরকে টার্গেট আমি দিয়েছি ওয়ান ফিফটি প্লাস। তাই সেই জন্য বলছি যে যারা ভর্তি হওয়ার এখনও সময় আছে ভর্তি হয়ে যাও, কারণ প্রিলি এবং মেন দুটোই প্যারালালি আমি তোমাদের করাবো। এইটা দেখো বুঝতেই পারছো রাইটে রিপোর্ট, ঠিক আছে, অন ফাইন্যান্সিয়াল বাজেট, বাজেট দু হাজার চব্বিশ। তুমি সাধারণভাবে যে কোনো জায়গায় তুমি দেখো বাজেট থেকে তুমি সেরকমভাবে কোনো কিছু পাবে না। তো যাই হোক, আমাদের ম্যাডাম খুব সুন্দরভাবে দেখো এখানে খুব সুন্দরভাবে লিখে দেওয়া আছে, বুঝতেই পারছো, ঠিক আছে। তো বাজেট এটা টোটাল দুশো ওয়ার্ডের যে বাজেট, এটা টোটালটা কিন্তু বাজেটটা কিন্তু একদম একদম মানে মেপে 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 একদম আমরা মানে যেভাবে যতটুকু করানো, যাতে যাতে তুমি ফুল মার্কস পাও, যাতে তুমি রিপোর্ট লিখে মোটামুটি তোমাদের যে রিপোর্টে একটা ভালো মার্কস আছে, আগের যেরকম পরীক্ষাতে তিরিশ নাম্বার বেঙ্গলি রিপোর্টে দিয়ে দিয়েছিল মানে প্রতিবেদনটায়, ঠিক আছে। তো তোমাদের যাতে রিপোর্টের মধ্যে মোটামুটি তোমরা যাতে ভালো একটা মার্কস করতে পারো, সেই জন্য তোমাদের যাতে সঠিকভাবে হয়, তো সেইভাবে আমাদের টার্গেট থাকবে বাংলা রিপোর্টে মোটামুটি তোমরা যাতে পঁচিশ প্লাস ছাব্বিশ প্লাস তুলে নিতে পারো। তো সেইভাবে আমি তোমাদেরকে দায়িত্ব নিচ্ছি। ওই জন্য আমি বারবার করে একটা কথাই বলবো যে নিজের ভালো মন্দ বুঝতে শেখো, যে কত টাকা কোন দিকে যায়। যে Chiranjit sir যখন বলছে যে অ্যাডমিশনের কথা, তো অবশ্যই একবার অ্যাডমিশন হয়ে যাস, কারণ এবছর সাকসেস হবে তুঙ্গে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। চলো নেক্সট নোটটা দেখি। বুঝতেই পারছো আমাদের নেক্সট নোটটা কিসের ওপরে, কম বেশি প্রত্যেকজনাই বুঝতে পারছো যে report writing on Chandrayaan three. তো আমি বারবার করে একটা কথাই বলবো যে খুব গুরুত্বপূর্ণ যেগুলো টপিক সেগুলোকে আগে আমাদের ম্যাডামরা লিখিয়ে দেবেন। তোমাদের ইংরাজি যে ম্যাম রয়েছেন তিনি লিখিয়ে দেবেন, বাংলাও তোমাদের লিখিয়ে দেওয়া হবে, প্লাস আমি নিজে নোট দেবো, পিডিএফ আকারে নোট পেয়ে যাবে তুমি। প্রত্যেকটা টপিক ওয়াইজ তোমাদেরকে আমি সাজিয়ে দেবো, কোনো চিন্তা নাই। তো আমি একটা কথাই বলবো, নিজের পড়াশোনাটা ঠিক রাখো। এই সমস্ত টপিক যারা ভর্তি হয়েছো তোমরা প্রত্যেকজনাই পেয়ে যাবে, এবং যারা ভর্তি হবে তোমরাও প্রত্যেকজনা কিন্তু এগুলো পেয়ে যাবে। সুতরাং এত ভাবনা চিন্তা না করে কত টাকা কোন দিকে, আজকে একটা অন্য অন্য ইনস্টিটিউট তুমি জানো, এমন এমন ইনস্টিটিউট তিন হাজার টাকার নিচে তোমাকে কেউ তিন হাজার সাড়ে তিন হাজার টাকার নিচে তোমাদের মেন করাবে না। আর তোমাদেরকে তোমরা একটুখানি যে কাউকে ফলো করে দেখো যে কোনো জায়গায় কিন্তু মেন কিন্তু তোমার প্রিলির সাথে সাথে সে শুরু করছে না, কিন্তু তোমাদের Chiranjit sir কিন্তু প্রিলির সাথে সাথে তোমাদের মেনও কিন্তু শুরু করে দিলাম। তো যাই হোক, এইটুকুই বলবো যে কথা বাড়াবো না, যে টার্গেট যখন প্রচুর, তাহলে যখন শ প্লাস টার্গেট নিয়ে যখন নেমেছি, তাহলে এইটুকু বলবো যে যারা আজকে ভর্তি হয়েছো বা হবে, তোমাদের দায়িত্ব আমি সম্পূর্ণভাবে নিচ্ছি। অল the best, তোমার ক্লাসে দেখা হচ্ছে। তো নিশ্চয় নোট দেখতে পেলে দেখো, সব থেকে বড় জিনিস হচ্ছে দু নম্বরে দুটো জিনিসের উপরে তোমাদের এসআই এর প্রিপারেশন দাঁড়িয়ে থাকবে। দেখো প্রিলি প্রিপারেশন তো তুমি যে কোনোভাবে করে নিতে পারবে, প্রিলি প্রিপারেশন মানে কনস্টেবলের প্রিপারেশন আর প্রিলি প্রিপারেশন একই, কিন্তু মেন জায়গা কি, খেলা তো হবে এসআই মেনে, কারণ মেনে তুমি কোন টপিকটা কতটা ইম্পর্টেন্ট, দেখো টপিকটা কতটা স্ট্যান্ডার্ড সেটা তো একটা জিনিস রয়েছেই, কিন্তু কোন টপিকটা কতটা ইম্পর্টেন্ট আজকে তোমরা দেখো, আমি ছোট ছোট দুটো ডেমো দিলাম তোমাদেরকে।
যে টপিক চন্দ্রযান থ্রি, তোমরা নিজেরাও জানো যে এটা কতটা কারেন্ট টপিক এবং কতটা ইম্পর্টেন্ট টপিক, কারণ এটা থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার একটা সম্ভাবনা, যেটা আমরা এইভাবে তৈরি করছি তোমাদেরকে, সেটা বাংলা হোক ইংরাজি হোক, কারণ আমাদের টার্গেটই তোমাদেরকে এবছর সিলেকশন পাওয়ানোর। তাতেই তো বলছি এতটা দায়িত্ব নিই যে Chiranjit sir যখন বলছে একবার ভর্তি হয়ে যাস, আটশো নিরানব্বই টাকা অন্যান্য ইনস্টিটিউটে কনস্টেবলের থেকে বেশি টাকা নেয়, বারোশো তেরোশো চোদ্দোশো, আমাদের আটশো নিরানব্বই মধ্যে কনস্টেবল এসআই সব পেয়ে যাবি, মাসে একশো কুড়ি টাকা বেতন, এমন কিছু ব্যাপার না, বুঝলি? যদি মনে হয় এটুকু বলতে পারি তোর এসআই এর প্রিপারেশনটা অনেকটা ভালো হবে। আজকে বাজেট দু হাজার চব্বিশ, এর পরে হয়তো অনেকজন লিখিয়ে দেবে বা অনেক কিছু, কিন্তু এইরকম কারেন্ট টপিক বা কোনো কিছুতেই কিন্তু এখন পরীক্ষায় বেশি আসে, ঠিক আছে? তো আমি চেষ্টা করব যে তোদেরকে এইভাবে তৈরি করে তোদের পাশে থাকার জন্য, ঠিক আছে? All the best. তো চলো ফর্ম ফিল আপের কথা মোট কথা বলি, লগভগ একটা অনুমান মাফিক তোমাদেরকে বলছি সিক্স পয়েন্ট ফাইভ লাখ, আনুমানিক সাড়ে ছ লাখ ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের kp কনস্টেবলে হয়েছে, ঠিক আছে? আনুমানিক সাড়ে ছ লাখ। তো দেখতেই পেলে যে নোটের স্ট্যান্ডার্ডিটি কেমন, নোটের মেনশন কেমন, কারণ তোমাদের যখন টার্গেট নিচ্ছি, যখন যে শ প্লাস একটা এসআই বেরোবে তখন তার নোটের স্ট্যান্ডার্ডিটিও সেরকম রাখাটা দরকার। তো বাজেট বলো বা চন্দ্রযান থ্রি বলো, এই যে কারেন্ট টপিকগুলো, এগুলো কিন্তু সচরাচরভাবে আমি মনে করি যে তোমার প্রিলির সাথে সাথে মেনটাকেও করতে হবে, সেইভাবেই তোমাদের তৈরি করছি। আর একটা কথা প্রত্যেকজনকে বলবো যে যদি মনে হয় Chiranjit sir বেশ, তাহলে দেরি করিস না, কারণ আমাকে কিন্তু তোকে তৈরি করে নিতে হবে, ঠিক আছে? তো চলো ডাইরেক্ট ফর্ম ফিল আপের বিষয়টা বলি, যে এখনো পর্যন্ত kp কনস্টেবলের যতটা তোমাদের সম্ভাব্য বলতে পারি, কারণ শিক্ষক হিসাবে সম্ভাব্য বেশি কিন্তু বলতে পারবো না, তো সম্ভাব্য তোমাদের সাত লাখের কাছাকাছি একটা ফর্ম ফিল আপ হওয়ার কিন্তু একটা ভালো সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? অর্থাৎ সাত লাখের কাছাকাছি কিন্তু ফর্ম ফিল আপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ডাব্লিউবিপিতে আনুমানিক ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত কত, ধরো ওই রকম যদি সাত লাখ হয়, এরও সাত লাখ, আর ধরো চার দিনে আরও ধরো চার লাখ, তার মানে লগভগ এগারো লাখ ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের হতে পারে। এবং ছাত্রছাত্রী যারা এসআই রয়েছে তোমাদেরকে একটা কথাই বলছি যে তোমাদের কে নিজের হান্ড্রেড পার্সেন্ট দাও, কারণ এই যে তোমাদের এতগুলো সিট বেরিয়েছে, বারবার করে বলছি প্রিলি প্রিলির সাথে সাথে একটা সময় মেনও পড়ো, মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা করে দিনে প্রিলি এবং দু ঘন্টা আড়াই ঘন্টা দিনে মেন, এইভাবে কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকজন কিন্তু ছ সাত ঘন্টা করে অ্যাটলিস্ট পাঁচ ছ ঘন্টার উপরে তো পড়তেই হবে। যারা কনস্টেবলের চাকরি করো তোমাদেরকেও বলছি, তোমাদেরকেও পড়তে হবে, ঠিক আছে? তো দেরি করো না, যারাই কনস্টেবলে ভর্তি হবে বা এসআই হবে জাতি হবে, এই যে নম্বরগুলো দেখতে পাচ্ছিস এই নম্বরগুলোতে কিন্তু যোগাযোগ করে নিস। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।